এই ড্রেসটা আমাকে কেমন লাগতেছে?
আপনারা তো জানেনই, এখন যদি আমি বলি এই ড্রেসে ওকে সুন্দর লাগতেছে, তাহলেও বলবে।
কেন, আগের কোনো ড্রেস আমার ভালো লাগে না?
আমি যদি বলি এটাতে আরো বেশি সুন্দর লাগতেছে, তাহলে বলবে।
নর্মালি ভালো লাগে না আমাকে?
আমি যদি বলি এই কালারে আরো বেশি সুন্দর লাগতেছে, তাহলে বলবে।
বাকি কালারের সুন্দর লাগে না আমাকে?
আমি যদি বলি একদম পারফেক্ট লাগতেছে, অন পয়েন্ট, তাও সে বলবে।
একদম পারফেক্ট লাগতেছে মানে? একদম পারফেক্ট কারে লাগে ভাই? মানে কিছু না কিছু তো প্রবলেম থাকে না, ঠিক মতো দেখোই নাই আমাকে আর বলে দিলা পারফেক্ট।
আর আমি যদি ভুলেও বলে দিই মোটা লাগতেছে, চিকন লাগতেছে, লম্বা লাগতেছে, শর্ট লাগতেছে, তাহলে বলবে।
মানে তুমি বডি শেমিং করতেছো আমার, বডি শেমিং করতেছো।
কিন্তু আজকে আমি এমন কিছু বলবো যেটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আল্লাহ তোমাকে এত সুন্দর বানাইছে, এই ড্রেস তো তোমার সামনে কিছুই না। তুমি পারলে এমন ড্রেস নিয়ে আসো যেটা তোমার সৌন্দর্যের সাথে ম্যাচ হয়। এই ড্রেস তোমার সামনে কিচ্ছু না।
হইছে, আমি ড্রেস আর বদনাম শুনবো না। এটা আমার আম্মু আমারে গিফট করছে, এত আদর করে আমাকে গিফট করছে, আর এই ড্রেস হলো তুমি বদনাম করলা।
गजब बेइज्जती है।
গাইস, আমার পক্ষে সম্ভব না।